হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তোমরা এদিকে দেখতে পাচ্ছ ওরা ঘুম থেকে উঠে গেছে। তারপরে কিন্তু আমি বিছানা গুছাতে লেগে গেছি। আর বিছানা গুছিয়ে না আজকে অনেকটা কাপড় চোপড় দেবো। তো তোমরা নিচে দেখতে পাচ্ছিলে মেঝেতে আমি কাপড় ফেলে রেখেছি, কারণ ওইগুলো আমি ধুয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। এবার ছেলের হাতে ব্রাশটাও ধরিয়ে দিয়েছি। এই কয়েকদিন ধরে বেশ ভালো, সকালবেলা বেশ ভালোই ঠান্ডা লাগে। তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমিও কিন্তু রোদ্রে চলে এসেছি ওদের সাথে। আর ওই এখানে একটা ফুল গাছে ফুল ধরেছে, তো ছেলে বায়না করছিল ওইটা থেকে ফুল পারবে। তো আমি বলেছি তুমি এখান থেকে ফুল পারবে না, গাছে থাকুক, সুন্দর লাগবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছিলে মানে ওরা গেটের সামনে কি করছিল। তো ওদের একজন আঙ্কেল, মানে আমাদের পাড়ারই, তো উনি যখনই অফিসে যান, ওরা যদি বাইরে থাকে ওদের সাথে অনেকটা গল্প করে তারপরেই যান। আমরা কিন্তু বাইরে অনেকক্ষণ ছিলাম। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি, আর ওরা হরলিক্স খেয়ে নিয়েছিল। তারপরে আমি রান্না করতে লেগে গেছি। তাহলে চলো বন্ধুরা, আমি কী কী রান্না করছি তোমরা একবার দেখে নাও। বন্ধুরা, আমি কিন্তু রান্না শেষ করে নিয়েছিলাম। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে মাছ নিয়ে চলে এসেছে। আর না আজকে বৃহস্পতিবার, আর অনেকটাই কাজ আছে, ওকে মানা করেছিলাম মাছ আনবে না, তারপরে কিন্তু নিয়ে এসেছে। তারপরে এই যে মাছ দিয়ে একটা তরকারি করে নিয়েছি। ওকে কিন্তু আমি বারবার করেই বলেছি আজকে বৃহস্পতিবার অনেক কাজ আছে। তাছাড়া তো তোমরা দেখতেই পাচ্ছিলে এই যে বেডশিট, বালিশের কাভার, মশারি সব কিছু আমি কিন্তু ধুয়ে দিয়েছি। তো ওকে মানা করেছি, তারপরে নিয়ে এসেছে। কিছু করার নেই, রান্না তো আমাকে করতে হবে। এই চার দেওয়ালের ভিতরে থাকতে থাকতে আর ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে কখনো কখনো কোথাও ঘুরতে চলে যাই। ছেলেরও স্কুল বন্ধ হয়েছে, কিন্তু ঠান্ডার জন্য ওদেরকে নিয়ে কোথাও যাব না। কারণ হচ্ছে আমার ছোটো ছেলের খুব তাড়াতাড়ি করে মানে সর্দি কাশি লেগে যায়, তার জন্য ভাবছি এবার আর কোথাও যাব না, দেখি নেক্সট ইয়ারে কোথাও যাওয়ার প্ল্যানিং করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যাওয়ার কথা বলতে বলতে এখানে দেখতে পেলাম আকাশ দিয়ে, আকাশপথে এই যে উড়োজাহাজটা যাচ্ছিল, তখন আমি ভিডিও করেছি। আর এরকম মনটা ছটফট করেছিল যে আমিও যদি কোথাও যেতে পারতাম। আজকে ঘরের কাজ করতে করতে শুধু একটা কথাই ভাবছিলাম যে আজকে যদি মানে আমি কোথাও যেতে পারতাম, ছেলেরা যদি বড় হয়ে যেত, ওই কথাগুলো ভাবতে ভাবতে এদিকে উড়োজাহাজটাও দেখতে পেয়েছি না, মনটা এমন হচ্ছে মনে হচ্ছে কোথাও চলেই যায়। তো কি করব, কিছু করার নেই, সংসারের চাপে পড়ে এখন ওইগুলো সব কিছু ভুলে যেতে হয়েছে। নিজের শখ আহ্লাদ সব কিছু যেমন বিসর্জন দিয়ে দিয়েছি। আগে একটা সময় যে কথাগুলো ভাবতাম যে আমি এইখানে যাব ওইখানে যাব ঘুরতে যাব, আমি ঘুরতে যাওয়া ভীষণ পছন্দ করি, কিন্তু কি করব, পরিস্থিতি এমন করে দিয়েছে যে ঘুরতে যাওয়া আমার দ্বারা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এবার কি হয়ে গেছে জানো তো বন্ধুরা, কোথাও যাওয়ার কথা ভাবলে আগে ভাবি ছেলের পড়াশোনার কথা, তারপরে হচ্ছে ছেলেদের শরীর ভালো থাকবে নাকি, কোথাও গেলে ওদেরকে সুইট করবে, এই কথাগুলো ভাবতে ভাবতে বোধহয় আমার জীবনটাই শেষ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দুঃখের কথা আর বলে লাভ নেই, দুঃখের কথা যত বলবো বলতেই থাকবো, বক বক করেই যাব। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বিকেলবেলা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, এই রৌদ্র চলে যাচ্ছে, প্রায় চলে গিয়েছে বাসা থেকে। তো দেখতে পাচ্ছ আমি সব কাপড় চোপড় নিয়ে আসছি এবার। তাহলে চলো বন্ধুরা, আমি কাপড়গুলো নিয়ে আসি, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখেছো বন্ধুরা কত কাপড় ধুয়ে দিয়েছে, আর পরের যেগুলো কাপড় এনেছি ওইগুলো ভেজা ছিল, তো উপরে মানে একটা রুম আছে ওইখানে আমি মেলে দিয়ে এসেছি। তারপরে এদিকে এসে বিছানাটাও করে নিয়েছি, এবার বালিশের কাভারগুলো লাগাবো। আর ওইগুলো লাগাতে যাওয়ার পরেই না আমার ছেলের অবস্থা দেখো কি করছে ছেলে, মানে এতটাই দুষ্টুমি করছিল, বলছে ওইটা নাকি ও টি শার্ট টি শার্ট যেরকম পরতে হয় ওইরকম পরে নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ ওর দুষ্টুমি। আমি সামনে ছিলাম, ভাবলাম অল্প ভিডিও করে নিই, তোমাদের সাথেও শেয়ার করব।
পুরো দিন কাজের পরে না ওরা যখন এরকম দুষ্টুমি করে আমার একদমই ভালো লাগে না। এখন হাসি পাচ্ছে, কিন্তু যখন ওইটা করেছে তখন একদমই হাসি পায়নি। এবার আরও দুষ্টু হয়ে গেছে, কারণ হচ্ছে ওর দাদাও স্কুলে যায় না, দাদার তো স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, উইন্টার ভ্যাকেশন চলছে ওর। তো টোয়েন্টি ডেজের উইন্টার ভ্যাকেশন দিয়েছে, এই টোয়েন্টি ডেজেতে আমার কি অবস্থা হবে সেটা আমি বুঝে উঠতে পারছি না এখনও। কিছুক্ষণ আগে তোমরা দেখেছিলে মানে আমার ছোট ছেলে এই বালিশের কাভারটা নিয়ে এরকম করে লাগিয়েছিল। এবার দেখতে পাচ্ছ ও এত বড় হয়ে গেছে, কিন্তু ওর ভাই যেটা করেছে ও করবে। এগুলো না যখনই দুষ্টুমি করে আমার একদমই ভালো লাগে না। তোমরা এদিকে দেখতে পাচ্ছ ওরা বিছানায় চলে এসেছে, কিন্তু বিছানায় আসার পরে সেম অবস্থা হয়ে যায়। ওদেরকে যতক্ষণ না আমি বেত নিয়ে পাশে শুয়ে থাকবো ততক্ষণ ওরা ঘুমাবে না। এ তো দুষ্টুমি যেন কেন করে আমি বুঝতে পারছি না। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা বড় ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিল, এবার ছোট ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে। আর ও মনে হচ্ছে এরকম মনে হচ্ছে স্বপ্ন দেখে কান্নাকাটি করছে। ওকে আমি ঠান্ডার কাপড় পরার জন্য বলছি, আমি পরাতে গিয়েছি ও পরবে না, ভীষণ ভীষণ কান্নাকাটি করেছে। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি এতটুকুই। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।